খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী। গ্রিস তখন নগররাষ্ট্রে বিভক্ত। প্রত্যেক শহরই স্বাধীন, প্রত্যেকের নিজস্ব দেবতা, রাজনীতি আর প্রতিদ্বন্দ্বিতা। ইয়োবোয়া দ্বীপের দক্ষিণ পূর্ব প্রান্তে তখন উদ্ভব হয় এরিট্রিয়া নগররাষ্ট্রের। এর নামের অর্থ সমুদ্রের পাশে থাকা শহর। এটি দ্রুতই বাণিজ্যের এক কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তাদের শক্তিশালী নৌবাহিনী ভূমধ্যসাগরের পারে পারে ছুটে বেড়াত, নতুন উপনিবেশে স্থাপন করত আর বাণিজ্যের মাধ্যমে সম্পদ আহরণ করত। কিন্তু যেখানে বাণিজ্য, সেখানেই প্রতিদ্বন্দ্বিতা। এরিট্রিয়ার প্রতিবেশী শহর ছিল চালকিস, একই দ্বীপের আরেকটি শক্তিশালী নগররাষ্ট্র। দুই শহরের মধ্যে শুরু হয়েছিল এক দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষ, যা ইতিহাসে লেলান্টাইন যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধকে গ্রিক ইতিহাসের প্রথম বড় নগররাষ্ট্রের সংঘর্ষ বলা হয়। এরিট্রিয়ার পাশে দাঁড়িয়েছিল মিলেটাস ও স্যামোস, আর চালকিসকে সমর্থন করেছিল করিন্থ ও থেসালিয়া। বাণিজ্য, জমি আর প্রভাব, এই তিনটি কারণে দুই শহর একে অপরের শত্রুতে পরিণত হয়েছিল। ফলাফল, চালকিস এই যুদ্ধে বিজয়ী হয়। এরিট্রিয়া হারায় বহু সৈন্য সম্পদ এবং উপনিবেশ। কিন্তু এই যুদ্ধ তাদের ইতিহাসকে বদলে দেয় চিরতরে। যুদ্ধের ক্ষত সত্ত্বেও এরিট্রিয়া একেবারে ধ্বংস হয়নি, বরং তার সংস্কৃতির মাধ্যমে নতুন পরিচয় গড়ে তোলে। এখানেই গড়ে উঠেছিল মন্দির, থিয়েটার এবং শিল্পকলা কেন্দ্র। পুরাতাত্ত্বিক অনুসন্ধানে পাওয়া গেছে মৃৎপাত্র, রত্ন ও ভাস্কর্য, যা প্রমাণ করে যে এরিট্রিয়ার নাগরিকরা ছিলেন শিক্ষিত, নান্দনিক এবং শিল্পপ্রেমী। তাদের মুদ্রায় দেখা যায় পৌরাণিক প্রতীক, যেমন পসেইডন ও তার ত্রিশূল, যা শহরের সমুদ্র নির্ভর জীবনের প্রতিচ্ছবি।
খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী। গ্রিস তখন মুখোমুখি হল এক মহাশক্তির, পারস্য সাম্রাজ্য। এরিট্রিয়া এথেন্সের সঙ্গে মিলে পারস্য বিরোধী বিদ্রোহে অংশ নেয়। তারা আয়োনীয় বিদ্রোহে সাহায্য করে পারস্যের শত্রুদের, কিন্তু এর পরিণতি ছিল ভয়াবহ। খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে দারিয়াস প্রথম তার সৈন্য পাঠালো এরিট্রিয়ায়। শহরটি অবরোধ করে ধ্বংস করে দেয়া হলো, মন্দিরগুলো পুড়িয়ে ফেলা হলো আর নাগরিকদের দাস করে নিয়ে যাওয়া হলো পারস্যে। এরিট্রিয়ার এই পতন ছিল গ্রিক ইতিহাসের এক কালো অধ্যায়। একটি সমৃদ্ধ সভ্যতা মুহূর্তে পরিণত হল ছায়ে। কিন্তু গ্রিকরা হার মানেনি। যুদ্ধের কয়েক দশক পর এরিট্রিয়ার কিছু নাগরিক ফিরে এসে আবার শহরটিকে গড়ে তোলে। তবে এবার স্বাধীন নয়, বরং এথেন্সের অধীনস্থ হিসেবে। তারা এথেনীয় সাম্রাজ্যের অংশ হয়ে পড়ে। পরবর্তীতে রাজনৈতিক স্বাধীনতাও হারায়। এই সময়ে এরিট্রিয়া আবারও শিল্প, সাহিত্য ও নাট্যকলায় অবদান রাখে। তাদের থিয়েটার, যা আজও প্রত্নতান্ত্রিক খননে দেখা যায়, ছিল গ্রিসের অন্যতম প্রাচীন মঞ্চ। আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর পর গ্রিস জুড়ে শুরু হয় বিভক্তির যুগ। মেসিডোনীয়, সেলিউসিড, টলেমি সকলেই ক্ষমতার লড়াইয়ে মত্ত। এরিট্রিয়া তখন একের পর এক শাসকের অধীনে পড়ে। খ্রিস্টপূর্ব একশো আটানব্বই সালে রোমানরা গ্রিসে প্রবেশ করে এবং এরিট্রিয়া হারিয়ে যায় রোমান শাসনের ছায়ায়। এরপর থেকে এই শহর ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। যে বন্দর একসময় বাণিজ্যের হৃদয় ছিল, তা পরিণত হয় নিস্তব্ধ ধ্বংসাবশেষে। আজকের এরিট্রিয়া গ্রিসের একটি শান্ত সমুদ্র তীরবর্তী শহর। এখানে প্রত্নতান্ত্রিক জাদুঘর, প্রাচীন থিয়েটার, মন্দিরের ভিত্তি সব কিছু যেন অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মাটির নিচে লুকিয়ে আছে এক বিস্মৃত যুগের গল্প, যেখানে ছিল বাণিজ্য, যুদ্ধ, সংস্কৃতি আর মানুষের অদম্য টিকে থাকার লড়াই।